এক নারীতে আসক্ত পুরুষগুলোর বাইরেটা সুন্দর হোক বা না হোক, সবার ভেতরটা কিন্তু ভীষণই সুন্দর। এই পুরুষগুলো কখনো কোনো অবস্থাতেই ছলনা করে না, মিথ্যে বলে না, প্রেমের ফাঁদে ফেলে না, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে না, টাইম পাসের জন্য আর যাই হোক এরা প্রেম করে না। এই পুরুষগুলো একবার যার প্রেমে পড়ে আমৃত্যু তার মায়াতেই আটকে থাকে। বিশেষ মানুষের শূন্যস্থান এরা কখনো অন্য কাউকে দিয়ে পূর্ণ করতে পারে না। এই পুরুষগুলো কখনো প্রিয় মানুষটিকে ছেড়ে দিতে কিংবা ছেড়ে যেতে পারে না, বরং আমৃত্যু জীবনে এবং মৃত্যুর পরেও মনের মণিকোঠায় রেখে দেয়। এই পুরুষগুলো কখনো কোনো অবস্থাতেই নারীদের ছোট করা নিয়ে কোনো এরকম মানসিকতা রাখে না। এই পুরুষগুলো অন্ধকার রাস্তায় অচেনা নারীকে দেখেও দায়িত্ব মনে করে। এই পুরুষগুলো রাগের মাথায়ও নারীকে সম্মান দিয়ে কথা বলতে ভোলে না। এই পুরুষগুলো কখনোই সংসারের কাজগুলোকে মেয়েদের কাজ বলে আখ্যায়িত করে না। সারাদিন কী বা এমন কাজ করো বলে ছোট করে না, বরং তারা সন্ধ্যায় অফিস থেকে ফিরে ও ছুটির দিনগুলোতে মা কিংবা স্ত্রীর হাতে হাতে হাত মিলিয়ে কাজ করে, তাদের কিছুটা হলেও স্বস্তি দেয়। এই পুরুষগুলো হয়তো মহামানব নয়, তবে সংসারের প্রিয় মানুষগুলোর কাছে তারা সত্যিই মহামানব। এমন ছেলে যে নারীর গর্ভে জন্মায় সে মা নিজেকে রত্ন গর্ভা মনে করেন, যে স্ত্রী পায় সে স্ত্রী নিজেকে ভাগ্যবতী বলে মনে করে, যে বোন পায় সে তাকে ঈশ্বরের সেরা আশীর্বাদ মনে করে, যে মেয়ে পায় সে তাকে রাজকন্যা মনে করে। এই পুরুষগুলো আসলে রূপক অর্থে পুরুষ নয়, এরা সত্যিকারের অর্থেই পুরুষ। এরা কখনো নারীর মাথার ছাদ, কখনো কাটা বিছিয়ে রাখা পথে আগলে রাখা হাত, কখনো লজ্জা নিবারণের বস্ত্র। এদের বক্ষ নারীর শ্রেষ্ঠ আশ্রয়স্থল। এই পুরুষগুলো সমাজ ও সংসারের ইকুয়ালি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি নারী জীবনে এমন একজন পুরুষের স্বপ্ন দেখে, কিন্তু সবার ভাগ্যে তা জোটে না, কারণ বর্তমানে এমন পুরুষের সংখ্যা নেহাতি হাতে গোনা। এক নারীতে আসক্ত পুরুষগুলো আসলে নারীদের সমস্ত ঝড় তুফান থেকে আগলে রাখার এক ম্যাজিশিয়ান। এরা এক একটি প্রদীপ, এক একটি রত্ন, সর্বোপরি নারীর জীবনের এক অমূল্য সম্পদ। এক নারীতে আসক্ত পুরুষগুলোর ভেতরটা ভীষণই সুন্দর।